আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি লাউ পাতায় খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা এত সুস্বাদু, চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি আমার বারান্দার গাছের লাউ পাতা নিয়ে নিব। আপনারা চাইলে মিষ্টি কুমড়া পাতা দিয়েও এই বড়াটা করতে পারেন, তবে মিষ্টি কুমড়া পাতা দিয়ে কিন্তু বেশি মজা হয়। আর আমার যেহেতু বারান্দায় লাউ পাতার গাছ লাগানো ছিল, তাই আমি আজকে এটা লাউ পাতা দিয়েই করে দেখাবো। এই তো এখানে আমার লাউ পাতাগুলো কিন্তু বেছে বেছে ভালো দেখে নিয়ে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিলাম এক বাটি ছোট করে কাটা ফ্রিজের রুই মাছ। আপনারা চাইলে যে কোনো ধরনের ফ্রিজের মাছ বা নরম ধরনের মাছ, যেমন পোয়া মাছ দিয়ে খুবই ভালো হয়, সেরকম মাছ নিয়ে নেবেন। তারপর তার সাথে দিয়ে দিব এক কাপের মতো পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, ধনে গুঁড়া হাফ চামচের মতো, আর জিরা গুঁড়া খুব সামান্য, আর লবণ এক চামচ স্বাদ অনুযায়ী। আর দিয়ে দিব আদা বাটা হাফ চামচ আর রসুন বাটা। দিয়ে মশলাটা খুব ভালো করে কিন্তু মাখতে হবে, একদম এমনভাবে মাখতে হবে নরম নরম হয়ে মাখো মাখো একটা ঝোল ঝোলের মতো হয়ে যায়। মাখতে মাখতে এটা অনেক সময় এরকম হয়ে আসবে। মাখাটা যখন খুব ভালো হয়ে যাবে তখন সেটা পাতায় মুড়িয়ে নিতে হবে। এখানে আমি একটা পাতা পাশ উল্টিয়ে নিয়ে এই তো প্রথমে মাছ দিয়ে তারপরে পেঁয়াজের মশলাটা দিয়ে এরকমভাবে পেঁচিয়ে নিব। এভাবে কিন্তু বড়াগুলো তৈরি করতে হবে। আপনাদের সুবিধার্থের জন্য আরেকটি পাতা আমি দেখিয়ে দিচ্ছি। এই তো মাছ আর পেঁয়াজ পাতাগুলো আমি একটু আলাদা করে নিয়েছি, তাহলে ভরতে সুবিধা হয়। তখন এই যে একটা লাউ পাতার উল্টো পাশে থেকে ডগাটার থেকে এভাবে শিরাটা বের করে দিয়ে তারপর সেই পাশটাতে একটা মাছ রেখে তার মধ্যে মাখানো মশলাওয়ালা পেঁয়াজটা এভাবে দিয়ে দিই। একটু বেশি করে দিলেই ভালো হবে। তারপর পাতাটা খুব ভালো করে দুই পাশ থেকে এভাবে মুড়িয়ে তারপর চারপাশ থেকে পেঁচিয়ে পেঁচিয়ে এভাবে সবগুলো পাতা একসাথে তৈরি করে নেব। তৈরি করে তারপরে একটা প্যানে সামান্য তেল দিয়ে পাতাগুলো এভাবে সাজিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট বসিয়ে রাখবো। চুলার জালটা মিডিয়াম হোক। এই পানির থেকে কিন্তু, পাতার পানি থেকে কিন্তু এই মাছটা সিদ্ধ হয়ে আসবে এবং পাতার পানিটা যখন শুকিয়ে যাবে তখন ওই তেলেই হালকা হালকা, আর তেলটা যদি কমে যায় সামান্য আরেকটু তেল দিয়ে একটু ভাজা ভাজা করে উঠিয়ে নিতে পারেন। এভাবে তৈরি করে একবার খেয়ে দেখেন বন্ধুরা, এত স্বাদ! আর গরম ভাতের সাথে এই রেসিপিটা তো অসম্ভব মজা। যে কোনো মাছ দিয়ে যখন তখন আমরা কিন্তু এরকম একটা সুস্বাদু পাতার তরকারি খেয়ে ফেলতে পারি।